আন্দোলনের টুকরো টুকরো হবে ভারত, হাসিনার মতো পালাবেন মোদি। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত মুখোমুখি যেভাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আন্দোলনের টুকরো টুকরো হবে ভারত, হাসিনার মতো পালাবেন মোদি। ইতিহাস যেন সবসময় ফিরে আসে, শেখানোর চেষ্টা করে, কিন্তু শাসকেরা কি কখনো সত্যি শেখেন? বারবার একই পথে হাঁটেন, একই ভুল করেন। শ্রীলঙ্কায় যেভাবে ক্ষোভের বিস্ফোরণ রাজাপাকসে পরিবারকে দেশ ছাড়া করেছিল, প্রেসিডেন্ট ভবন দখল, সুইমিং পুলে সাধারণ মানুষের সাঁতার, শোবার ঘর পর্যন্ত তছনছ, সবই ছিল বছরের পর বছর জমে থাকা ক্ষোভের ফল। কিন্তু এখানেই শিক্ষা নেওয়ার বদলে শেখ হাসিনাও বেছে নিলেন উল্টো পথ। কোটা প্রথা বাতিলের দাবিকে অগ্রাহ্য করে তিনি উল্টো সেটিকে ফিরিয়ে এনে জনমতের বিরুদ্ধে দাঁড়ালেন। চাটুকারদের কথায় ভর করে ছাত্র আন্দোলন দমন করতে চাইলেন ছাত্রলীগ আর আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে। গুলি, হত্যাযজ্ঞ, দমন সবই হলো, কিন্তু ইতিহাসের নিয়ম মেনে জনরোষ এবার আর ঠেকানো গেল না। 17 বছরের সঞ্চিত ক্ষোভ শেষ পর্যন্ত 5 আগস্ট শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করল। এই প্রেক্ষাপট পেরিয়ে এবার আগুনের ছোঁয়া নেপালে। সেখানেও সরকারের স্বজনপ্রীতি ও দুর্নীতির বিরুদ্ধে জেনজি প্রজন্ম রাস্তায় নেমেছে। অথচ সরকার দাবি শোনার বদলে ফেসবুক সহ নানা সামাজিক মাধ্যম বন্ধের পথে হাঁটছে। কিন্তু তারা ভুলে গেছে ইন্টারনেট ব্ল্যাকআউট করেও বিদ্রোহ থামানো যায় না, যেমন শেখ হাসিনা পারেননি। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ায় বহুদিন ধরে ক্ষোভের টেকটনিক প্লেট সরে বসছে। শ্রীলঙ্কা, bangladesh পেরিয়ে এবার নেপাল, এরপর কোথায়? অনেকেই আঙুল তুলছেন ভারতের দিকে। কাশ্মীর থেকে মণিপুর, সেভেন সিস্টার্স থেকে পশ্চিমবঙ্গ, সর্বত্রই ক্ষোভের ছায়া। মোদী প্রশাসনের হিন্দু রাষ্ট্র স্বপ্ন এই উত্তাপকে আরও উস্কে দিচ্ছে। পাঞ্জাবের খালিস্তান আন্দোলন থেকে নতুন বিদ্রোহের আগুন ছড়াতে সময় লাগবে কি? বিএনপি জামায়াত মুখোমুখি যেভাবে 1/11-এর পর থেকে 5 আগস্ট 2024 পর্যন্ত 7.75 বছরে বিএনপি ও জামায়াত ইসলামী উভয় দলের ওপরই প্রচণ্ড দমন পীড়ন চলেছে। বেশি দমন পীড়নের শিকার হয় জামায়াত যুদ্ধাপরাধী ইস্যুতে। জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, দলটিতে ভাঙনও হয়েছে এক দফায়। যদিও ক্যাডার ভিত্তিক এই দলটিতে এমন ভাঙনের কথা কখনো কেউ কল্পনা করেনি। বলার অপেক্ষা রাখে না যে আওয়ামী লীগের 16 বছরে বিএনপির ওপর নিপীড়ন হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে, আর জামায়াতের ওপর নিপীড়নে একই ইস্যুর সঙ্গে প্রতিবেশী দেশের টার্গেটও অন্যতম ছিল। যুদ্ধাপরাধী রাজনৈতিক দল হিসেবে একের পর এক শীর্ষ নেতাদের যখন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হচ্ছিল, ওই সময় একমাত্র বিএনপি ছাড়া জামায়াত ইসলামীর অন্য কোনো মিত্র তো ছিলই না।
এমনকি জামায়াতের সঙ্গে সম্পর্ক রাখাটাও বড় ধরনের অপরাধ হিসেবে বিবেচনা করা হতো। সেই কঠিন পরিস্থিতিতে জামায়াত নেতাদের ফাঁসির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে প্রতিবাদ করারও সাহস দেখিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। জামায়াতের সঙ্গে এখন মিত্রতা এবং কঠিন সময়ে তাদের পাশে দাঁড়াতে গিয়ে বিএনপিকে অনেক মূল্যও দিতে হয়েছে। দেশের অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল বুদ্ধিজীবীদের অনেকে বিএনপির কঠোর সমালোচনা করেছেন। Bangladesh যারা বিগত সময়ে নিয়ন্ত্রণ করেছে, প্রতিবেশী ভারত সহ দেশি বিদেশি অনেকেই বিএনপিকে জঙ্গি এবং স্বাধীনতা বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করছে। বিদেশি চাপে পরবর্তীতে এসে মাঝে মধ্যে কৌশলগত কারণে জোট থেকে কিছুটা আলাদা থেকেছে, তবে ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে কর্মসূচিগুলো পালিত হয়েছে উভয় দলের পারস্পরিক সমঝোতার মধ্য দিয়ে। এমনকি সর্বশেষ জুলাই আন্দোলনেও বিএনপি জামায়াতের মধ্যে সমঝোতা ছিল। এই আন্দোলনে উভয় দলেরই আহত, নিহত এবং গ্রেফতার হয়েছেন অনেক। বিগত আওয়ামী ১৬ বছরের কঠিন পরিস্থিতির বন্ধনে এটা সবার ধারণা হয়েছে যে ভবিষ্যতে কখনো এই দল দুটির মিত্রতায় ফাটল দেখা দেবে না। কিন্তু সেই ভুল ভেঙেছে ৫ আগস্ট ২০২৪-এর কিছুদিন পরে। তখন অবশ্য সবাই বুঝতে পারেনি। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে যে উভয় দলের মধ্যে সাপে নেউলের সম্পর্ক। বিএনপির ক্ষমতায় আসা ঠেকাতে মরিয়া জামায়াত, অন্যদিকে বিএনপিও প্রকাশ্যে ঘোষণা দিয়েছে জামায়াতের সঙ্গে আর কোনো মিত্রতা হবে না। সর্বশেষ নির্বাচন যেহেতু ঠেকানো যাচ্ছে না, তাই জামায়াত শেষ রক্ষা হিসেবে পর্দার অন্তরালে নানাভাবে তদবির চালাচ্ছে বিএনপির কাছ থেকে নির্বাচনের সুবিধা বা আসন ভিত্তিক ছাড় পাওয়ার জন্য। কিন্তু তাতে এ পর্যন্ত কোনো সফলতা আসেনি বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। দল দুটির ঐক্য অনৈক্যের অতীত। ১৯৮৬ সালের স্বৈরশাসক এরশাদের অধীনে নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জামায়াতও অংশ নিয়েছিল। অবৈধ এরশাদ সরকারের অধীনে নির্বাচনে কেউ অংশ নেবে না, এটা ছিল কমিটমেন্ট। এরশাদের অধীনে নির্বাচনে যারা যাবে এরা হবে জাতীয় বেইমান, এমন কথা প্রকাশ্য জনসভায় বলার পর ওই রাতেই আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেন। পরের দিন তিনি এই ঘোষণা দেন। এরপরেও জামায়াতও নির্বাচনে অংশ নেয়ার কথা ঘোষণা করে। বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি ওই নির্বাচন বর্জন করে। সেই থেকে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে উপাধি পান মানুষের মুখে। ১৯৯০ সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরশাসক এরশাদের পতনের পর ৯১ সালের ২৭ জানুয়ারির নির্বাচনে বিএনপি এবং জামায়াত উভয় দলই আশাতীত সাফল্য পায়। জামায়াতের সমর্থন নিয়ে সরকার গঠন করে বিএনপি। আওয়ামী লীগের সমর্থনে জাহানারা ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটির ব্যানারে অধ্যাপক গোলাম আজমের ফাঁসির দাবিতে আন্দোলন চলে। নাগরিকত্ব নিয়ে মামলা হয়। মামলায় অধ্যাপক গোলাম আজম নাগরিকত্ব পান। সোহরাওয়ার্দী উদ্যানে গণ আদালতের আয়োজন করা হয়। বিএনপি সরকার এসব পরিস্থিতিতে জামায়াতের পক্ষেই থাকে, কিন্তু ক্রমান্বয়ে দেখা গেল আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের সম্পর্ক তৈরি হলো। ১৯৯৪-৯৫ সালের তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে নামে জামায়াতে ইসলামী।
আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামায়াতের যুগপৎ আন্দোলনে 1996 সালে বিএনপি সরকারের পতন হয় এবং তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। কিন্তু বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে গঠিত সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 12 জুন 1996 যে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাতে জামায়াত পায় মাত্র 3টি আসন। অথচ এর আগে 1991 সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে জামায়াত 18টি আসন পেয়েছিল। 96 সালের ওই নির্বাচনের পর জামায়াত তাদের ভুল বুঝতে পেরেছিল। পরবর্তীতে আওয়ামী লীগের পুনরায় ক্ষমতায় আসা ঠেকানোর জন্য বিএনপি জামায়াত সহ 4 দলীয় জোটও গঠিত হয়েছিল। 2001 সালের নির্বাচনে এই জোট আশাতীত সাফল্য পায়। 4 দলীয় জোটের সরকারে জামায়াত দুটো মন্ত্রিত্ব পদ পায়। এই দুজন মন্ত্রী ক্রয় কমিটি সহ সরকারের গুরুত্বপূর্ণ কমিটিগুলোতে স্থান পায়। 4 দলীয় সরকারের নীতি নির্ধারণী বিষয়গুলোতে জামায়াতের মতামতকে গুরুত্ব সহকারে দেখা হতো। যেভাবে যে কারণে মুখোমুখি, কেন কিভাবে দল দুটি একান্ত ঘনিষ্ঠ মিত্রতা থেকে মুখোমুখি অবস্থানে দাঁড়ালো, এই প্রশ্নের জবাব খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে জামায়াতের উচ্চাভিলাষী ভুল সিদ্ধান্তের কাহিনী। জামায়াতের অনেক আগেরই একটা হিসাব নিকাশ আছে যে তাদের ক্ষমতায় আসার ক্ষেত্রে চূড়ান্ত লড়াইটা হবে বিএনপির সঙ্গে। 5 আগস্ট 2024-এর পরে সেই অবস্থানটাই তারা নিয়েছিল। যদিও লড়াইটা বেশ আগে সংঘটিত হচ্ছে বলে তারা বুঝতে পেরেছিলেন, তারপরও ঝুঁকিটা তারা নিয়েছিলেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পরামর্শে। এর সঙ্গে মার্কিন পরামর্শও ছিল। যুক্তরাষ্ট্রের সমর্থনেই মূলত অন্তর্বর্তী সরকারের দেয়া সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পেরেছে জামায়াত। টার্গেট ছিল ডক্টর ইউনূস সরকার কমপক্ষে 5 বছর ক্ষমতায় থাকবে। এর মধ্যে সরকারের সার্বিক সমর্থন নিয়ে জামায়াত নিজেদেরকে বিএনপির বিকল্প শক্তি হিসেবে দাঁড় করাতে সক্ষম হবে। বিএনপিকে আওয়ামী লীগের কাতারে চিহ্নিত করা হবে। এর ফলে বিএনপির সমর্থন দ্রুত কমতে থাকবে। এমন হিসাব নিকাশ থেকেই জামায়াত নেতারা বক্তৃতা বিবৃতিতে এক চাঁদাবাজকে হটিয়েছে আরেক চাঁদাবাজকে ক্ষমতায় আনার জন্য নয় বলতে থাকেন। পাশাপাশি নিজেরা সারা দেশে দল গঠনের কাজে নেমে পড়েন। এদিকে সরকারি দপ্তরগুলো একে একে সবই নানা প্রক্রিয়ায় দখলে নিতে থাকেন। যেহেতু নিজেদের সরকারি কর্মকর্তা এতটা নেই, তাই আওয়ামী দোসরদের ব্যাপক মাত্রায় দলে ভেড়ান, পদায়ন পদোন্নতির সুবিধা দিতে থাকেন। দলের সাংগঠনিক ভিত তৈরিতে শুরুর দিকে ব্যাপক সমর্থন পাবেন বলে মনে হচ্ছিল। সারা দেশে দলটির প্রাথমিক সদস্যের লাখ লাখ ফর্মও পূরণ হচ্ছিল, কিন্তু সেটি ছিল সাময়িক। ক্রমান্বয়ে তারা নিজেদের ভুল বুঝতে পারছিলেন, তাই এটা সংশোধনের জন্যও চেষ্টা করেছেন। এই পর্যায়ে প্রথমে লন্ডনে তারেক রহমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন। জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান লন্ডন পর্যন্ত উড়ে গিয়েছিলেন, তাতে সফল না হয়ে ঢাকায় বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের চেষ্টা করেছেন, কিন্তু খালেদা জিয়ার সঙ্গেও সাক্ষাতের অনুমতি পাননি। এরপরে বেগম খালেদা জিয়া যখন লন্ডনে গেলেন, ওই সময় দুজনের সঙ্গে সাক্ষাৎ করলেন ডক্টর শফিকুর রহমান। কিছুটা সমঝোতা হয়েছিল বলে মনে হয়েছে তখন, তবে পরবর্তীতে কী কারণে যেন তা ভেঙে যায়। মূলত এরপর থেকে সম্পর্কেরও চরম অবনতি ঘটে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের ব্যানারে নানা অযৌক্তিক ইস্যুতে বিএনপির ওপর একের পর এক চাপ সৃষ্টি করা হয়েছে। এই নির্বাচনের আগেই সংবিধান পরিবর্তন, পিআর পদ্ধতি বাস্তবায়ন, জুলাই ঘোষণা প্রভৃতির শর্ত বিএনপি কখনোই পূরণ করতে রাজি হবে না, নির্বাচনও হবে না, জামায়াত ভেবে রেখেছিল। ডক্টর ইউনূস তাদের কথার বাইরে যাবেন না, এটাও তারা ধরে নিয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে সবকিছুই উল্টে গেছে। ডক্টর ইউনূস লন্ডন গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক ও চুক্তি করেছেন। এখন একের পর এক বিএনপির কথাই শুনছেন তিনি। অন্যদিকে আন্তর্জাতিক পরিস্থিতিও এখন পুরোপুরি বিএনপির পক্ষে। যেই যুক্তরাষ্ট্র দীর্ঘকাল ধরে বিএনপি মাইনাসের পলিসিতে চলছিল, তারাও এখন বিএনপির সঙ্গে সমঝোতায় পৌঁছেছে। আর এসবের প্রেক্ষাপটেই বিএনপি ঘোষণা করেছে জামায়াতের সঙ্গে কোনো রকমের সমঝোতা হবে না। জামায়াত চেয়েছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে, তাতে তাদের প্রধান বিরোধী দল হওয়ার পথ খুলবে, কিন্তু সেই সম্ভাবনাও আপাতত দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।